ওর মা বাবা তো আমার সাথে, ওর মা আমার সাথে মেয়ে বলে কথা বলেছে যে মনি যা হয়ে গেছে গেছে, ওর কপালের এই অবধি বলেছে। আর তোমাকে অত কিছু জ্বলতেছে, তার কাছে দেখতে পেতে যে তারা সেবা যত্ন করছে কিনা, তারা কি করতেছে না করতে এসে দেখতে পেতে। কষ্ট আমরা করলাম আর দুর্নাম আমাকেই গাচ্ছ।
দেবাশিস দা, এটা অনেক আগে দরকার ছিল, জানো তো, অনেক আগে দরকার ছিল। আমার কাছে, আমি জানি না তুমি ঠিক না ভুল, আমি সেই বিচার বিবেচনার মধ্যে আমি যেতেই চাই না, ঠিক আছে? তুমি ঠিক হলে সেটাও যার জন্য করেছো সে জানে, ওপরে ভগবান আছে সে জানে, আর তুমি ভুল হলে সেটাও মানে তারা জানে আর কি। আর আমি একটা কথা জানি, সত্যি কখনো বেশি দিন চাপা থাকে না, সেটা মানে সেটা সঠিক হোক বা ভুল হোক, ঠিক হোক বা ভুল হোক, একদিন না একদিন ঠিক প্রকাশ্যে আসবেই। তবে আমি তোমার সাথে পার্সোনালি আমার সেরকম তো কথা হয়নি এর আগে, হয়তো হার্ডলি এক দুবার হয়তো তোমার সাথে আমার কথা হয়েছিল। তো যাই হোক, আমি বলেছিলাম দাদা যদি তুমি সত্যি কোনো দোষ না করে থাকো, তুমি মানে চুপ করে সব কিছু সহ্য করো না, কারণ ওই দিনটা চলে গেছে যে গান্ধীজি বলেছিল না, এক গালে চড় মারলে আর একটা গালে এরকম আগিয়ে দাও, ওই দিনটা চলে গেছে। এখন কেউ যদি তোমাকে বিনা কারণে, তোমার দোষ না থাকা সত্ত্বেও তোমাকে যদি <laughs> কেউ আঘাত করে বা এক গালে চড়, যেটা উক্তি আর কি, সেটাই বলছি, তাহলে তুমিও তাকে ঘুরিয়ে দুটো চড় দিয়ে দেবে। এটাই কিন্তু বাস্তব জীবন। তুমি তখন তাকে বলবে না যে না আমি আর একটা গাল এগিয়ে দিলাম, আমাকে আর একটা গালে চড় দিয়ে। তো সেখানে আমি সেটাই বলছি আর কি। তো এখানে তো কোনো মারামারির ব্যাপার হচ্ছে না, এখানে হচ্ছিলো যে এই সোশ্যাল মিডিয়ায় যে কাদা ছোড়াছুড়িগুলো হচ্ছিলো, এই যে গালাগালি দেওয়া বলো, এই যে বিভিন্ন রকমের জিনিসপত্র তুলে দেওয়া, গালাগালি দেওয়া ইন the sense হচ্ছে কথায় তো গালাগালি দেওয়া যাবে না, মানে এই যে কাদা ছড়াছুড়ি, এ দোষ করেছে ওই দোষ করেছে, হ্যান ত্যান, যাই হোক তোমরা সবাই জানো বিষয়টা। তো সেটা সহ্য করা মানে হচ্ছে তুমি এক প্রকার দোষী। তো আমি যেটা মনে করতাম, আমার পার্সোনাল ওপিনিয়ন আমি দিচ্ছি, আমি কারোর পক্ষে না, আমি কারোর দোষগুণ বিচার করছি না, কিছুই করছি না। তবে চুপ করে সহ্য করাটা আমার কাছে মনে হয় ঠিক না, মানে আমার কাছে মনে হয়েছে ঠিক না। আমি জানি না কারা তোমাকে কি পরামর্শ দিয়েছিল, আমি সবার পরামর্শকে দেখো, সবার তো চিন্তাধারা আলাদা, সবার মেন্টালিটিও আলাদা। তবে আমি যেটা মানি আর কি, আমি যদি কোনো দোষ না করে থাকি, আমাকে সে বিষয়ে যদি কেউ বলে, তো আমি সেটা চুপ করে সহ্য করবো না। কারণ দোষ মানে নিজে দোষ করাটা যেরকম অপরাধ, দোষ না করে সেটাকে মেনে নেওয়াটাও সেরকম অপরাধ। মানে দুটোই আমার কাছে সমান অপরাধ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুটোই সমান অপরাধ আমার চোখে। তাই আমি যদি কোনো ভুল না করি, আমাকে সেই ভুলটা কেউ বলতে পারবে না। আমি হলে অনেক আগেই প্রোটেস্ট করতাম, তুমি এতদিন পর প্রোটেস্ট করেছো। আমি সেটাই বলছি যে আমি এখনও অনেকে কমেন্ট করতে পারে যে হ্যাঁ ভুল ভালো, আমি জানি চিন্তাধারা সবার সমান না, অনেকে অনেক রকম কমেন্ট করবে। আমি তাদের কোনো কিছুতে আমি আর কি যাচ্ছি না, আমি তোমার উদ্দেশ্যেই বলছি, যদি তুমি সত্যি ঠিক হয়ে থাকো, যদি তুমি সত্যি কোনো ভুল না করে থাকো, যদি তুমি সত্যি জেনুইন একজন, মানে তোমার কী বলবো, জেনুইন একজন পার্সন হয়ে থাকো, দিদির পাশে দাঁড়িয়ে থাকো, মন দিয়ে ভালোবেসে আগলে, বৌদি ভাইকেও দেখেছি কালকে ভিডিওটায় কান্নাকাটি করতে, তো আমি বলবো তুমি জিনিসটা প্রোটেস্ট করো, অবশ্যই করো। এটা অনেক আগে করা উচিত ছিল, তুমি আগে করোনি, এতদিন পর করছো। তবে এবার অন্তত করো, মানে এই একটা ভিডিও করে থেমে থেকো না। আমি এটুকুনি বলবো, যদি তোমার সত্যি কোনো দোষ না থেকে থাকে, আমি বারবার এই লাইনটা উচ্চারণ করছি আর কি। তুমি সত্যি যদি জানো, জেনে থাকো যে তুমি নির্দোষ, তুমি সত্যের পথে রয়েছো, তো সেই সত্যটাকে তুমি শুধু একা না জেনে সবার সামনে তুলে ধরাটাও আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কারণ ঠাকুর তো একদিন না একদিন সব করবেই, সব দেখাবেই। তাও ঠাকুর সবসময় বলেছে নিজের জন্য লড়াইটা নিজেকেই লড়তে হয়, বাকি তো ওপর থেকে দেখবেই সবাই। তো নিজের লড়াইটা যদি নিজে না লড়ো, নিজের লড়াইটা যদি নিজেই মানে লড়া বন্ধ করে দাও, তখন আর ওপর থেকেও কেউ হেল্প করবে না। তখন ঠাকুরও ভাববে যে না, এ তো নিজেই হেরে গেছে, একে আর কি সাপোর্ট করবো। ওই জন্য লড়াইটা তোমার, লড়াইটা তোমাকেই লড়তে হবে, জিততে তোমাকেই হবে। যদি তুমি সৎ পথে থেকে থাকো তোমাকে কেউ হারাতে পারবে না, কিন্তু সেটার জন্য এগিয়ে আসতে হবে। চুপচাপ সহ্য করে আমার মনে হয় না কোনো কিছু করা যায়, চুপচাপ মুখ বন্ধ করে আমার মনে হয় না মুখ বন্ধ করা যায় কারোর, ঠিক আছে? যদি করা যেত তাহলে এতদিনে বন্ধ হয়ে যেত। কারণ 3-4 দিন 5 দিন কোনো রকম কোনো কিছু আসছিল না, ভাবলাম হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু আলটিমেট না, বন্ধ হওয়ার না জিনিসটা। তাই বন্ধ করতে হলে একমাত্র তোমাকেই করতে হবে। তো তার জন্য তোমাকেই বাকি পদক্ষেপ নিতে হবে, বাকি স্টেপ নিতে হবে। যদি তুমি সত্যিকারের মানে কি বলবো, সত্যি পথে থেকে থাকো, সত্যি তুমি একজন কি বলবো, মন দিয়ে দিদিকে ভালোবেসে থাকো, মন দিয়ে সব কিছু করে থাকো, তাহলে তোমাকেই সেই জিনিসগুলো প্রমাণ দিতে হবে, ঠিক আছে? আর প্রমাণটা শুধু মানে তাদেরকে না, প্রমাণটা তুমি বাকি যারা তোমার নেটিজেন আছে তাদের সবাইকে দিতে হবে আর কি। কারণ সব কিছু ওই বললাম না, একটা গালে গান্ধীজির একটা উক্তি ছিল না, এক গালে চড় মারলে আর একটা গাল এগিয়ে দাও, সে দিনকালটা চলে গেছে। এখন একটা গালে কেউ চড় মারলে তাকে ঘুরিয়ে দুটো চড় মারতে হয়, যদি না তোমার কোনো দোষ থাকে। ওই এক গালে চড় মেরেছে বলে আমি বলবো আর এক গালে চড় মার, নেই, ওই দুনিয়া আর নেই, ওই দুনিয়া নেই বলেই আজকের দুনিয়ার এই অবস্থা। তাই ওই সব ভুলে গিয়ে যদি কেউ তোমার, তুমি যদি কোনো দোষ না করে থাকো, কেউ একটা কথা বলে তাকে ঘুরিয়ে দুটো প্রশ্ন অবশ্যই তোমার ছুড়ে দেওয়া উচিত, আমি সেটাই মনে করি। তো এইটুকুনি বলার জন্য কালকে ভিডিওটা দেখে সত্যি আমার ভালো লেগেছে। তবে এই জিনিসটা অনেক আগে করা উচিত ছিল, অনেক আগে করলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না, বা এই সোশ্যাল মিডিয়াটাকে যে এত জঘন্য করে তুলেছে কিছু লোকজন, সেটা আর হতো না আমার মনে হয় পার্সোনালি। তো এইটুকুনি বলার ছিল, এইটুকুনি বলার জন্যই আসা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা প্লিজ যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো মনে হয় যে আমি ঠিকঠাক বলছি, একটু কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই ফলো করে দিও। আর যদি মনে হয় যে আমি কোনো কিছু ভুল বলেছি, সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য খুব মূল্যবান। তো চলো আজকের মতো টাটা, আসছি, নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে।